নমস্কার বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবার পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে ভয়াবহ তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে, কিন্তু সবথেকে বেশি তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। অন্যদিকে উত্তরবঙ্গেও রয়েছে তাপমাত্রার সতর্কবার্তা। অসম, মণিপুর, মিজোরামের দিকে যেভাবে বৃষ্টি চলছিল সেভাবে বন্যার পরিস্থিতি যেমন তৈরি হয়েছিল, এবার কিন্তু হঠাৎ করেই বাড়ছে তাপমাত্রা, অর্থাৎ এক ধাক্কায় তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সময়ের আগেই উত্তরবঙ্গে যেভাবে বর্ষা প্রবেশ করেছিল, দক্ষিণবঙ্গে কিন্তু 10ই জুনের পরে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তবে এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক কোন কোন জেলাগুলিতে রয়েছে, তাপপ্রবাহের সতর্কবার্তা কোথায় কোথায় থাকছে, তো সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন 8ই জুন রবিবারের আপডেট যদি আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা দেখতে পারবেন সকাল থেকে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে দক্ষিণবঙ্গে। তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিছুটা মেঘলা আকাশ হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। যেমন এদিকে যদি আমরা দেখি মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে দীঘা, বেদগাঁও, মোহনপুর, এদিকে দাঁতন থেকে শুরু করে এদিকে দেখতে পাচ্ছেন এগরা, মোহনপুর, এদিকে কোনটাই থেকে শুরু করে বেলদা, তমলুক থেকে শুরু করে হলদিয়া, জয়নগর, মাঝিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়ার আশেপাশে কিছুটা মেঘলা আকাশ এবং সুন্দরবনের দিকে কিছুটা মেঘলা আকাশ এবং হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে। ভারী লেভেলের বৃষ্টিপাতের সেভাবে কিন্তু সম্ভাবনা নেই। বাংলাদেশের দিকেও সেম পরিস্থিতি, উপকূলের জেলাগুলিতেই কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। অন্যদিকে দার্জিলিং, কালিম্পংয়ের দিকে কিছুটা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এবং অন্যদিকে যদি আমরা দেখি, যেমন অসমের দিকে মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে, পাশাপাশি এদিকে ত্রিপুরার দিকেও মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে, শিলচরের দিকে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, মণিপুরের দিকে তবু মোটামুটি আকাশ পরিষ্কার। তারপর সেই বিকেল থেকে আকাশ মোটামুটি পরিষ্কারই থাকবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। 9 তারিখের আপডেটও যদি আপনাদেরকে দেখাই, সোমবারের আপডেট, তাহলে দেখতে পারবেন সোমবার দিন আবার হঠাৎ করে কিছুটা কিন্তু পরিবর্তন হবে আবহাওয়ার এবং একটু ভারী লেভেলের বৃষ্টি আমরা কিন্তু পাবো পশ্চিম মেদিনীপুর সংলগ্ন বেশ কয়েকটি জেলা। অন্যদিকে যদি আপনারা দেখেন খড়গপুর, এদিকে দীঘা থেকে শুরু করে সমস্ত জায়গায় মোটামুটি বৃষ্টি পাবো। এদিকে বর্ধমানের দিকেও আংশিক মেঘলা আকাশ এবং খানিকটা বৃষ্টি হলেও হতে পারে, ত্রিপুরার দিকেও রয়েছে। বাংলাদেশের চট্টগ্রামেও কিছুটা বৃষ্টি থাকবে। 10 তারিখে মোটামুটি হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, আবার আকাশ পরিষ্কার। 11 তারিখ থেকে আমরা যদি দেখি তাহলে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার সেই ঘূর্ণাবর্তটি কিন্তু একটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে আবারও কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি ঘটাবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সমস্ত জেলায় জেলায়। দেখতে পাচ্ছেন 12 তারিখ থেকে আবারও আবহাওয়ার বিরাট পরিবর্তন।
যেমনটা আপনাদেরকে বলছিলাম, 10 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশ করবে, একদম ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে একটানা। তো আমরা লক্ষ্য করতে পারছি 11 এবং 12 তারিখেই যে নিম্নচাপটি রয়েছে সেই নিম্নচাপের ফলেই কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি বাংলাদেশ, ত্রিপুরা এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে থাকছে, যার প্রভাবে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এই যে নিম্নচাপ সেটি কিন্তু একটি সাইক্লোনিক সিস্টেমেও পরিণত হতে পারে। তো বুঝতেই পারলেন আবারও একটি ভয়ঙ্কর দুর্যোগ এগিয়ে আসছে। এই নিম্নচাপের হাত ধরেই কিন্তু এবার আমাদের বাংলার বুকে বর্ষা কিন্তু প্রবেশ করতে চলেছে। একদম পরিষ্কার আপডেট আপনারা দেখতে পারলেন। এবার আপনাদেরকে যদি আমরা বৃষ্টির পরিমাণে গিয়ে দেখাই তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কতটা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকছে পরবর্তী 24 ঘন্টায়। যেমনটা আপনাদেরকে বললাম, পরবর্তী 24 ঘন্টায় উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। পরবর্তী দুদিনে দেখতে পাচ্ছেন আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তী 4 দিনে যখন কিন্তু বর্ষা প্রবেশ করে ফেলবে তখন ভারী লেভেলের বৃষ্টিপাত আমরা গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, বাংলাদেশ, ত্রিপুরায় কিন্তু লক্ষ্য করতে পারবো। একদম পরিষ্কার আপডেট কিন্তু আপনারা দেখতে পারছেন। আসুন এবার তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করি। তাপমাত্রা নিয়ে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারবেন যে আমরা যদি দেখি তাহলে কলকাতার দিকে, বিশেষ করে কলকাতার দিকে তাপমাত্রা 33-34 থাকবে। তবে সবথেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দেখতে পাচ্ছেন দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে কিন্তু একদম 37 থেকে 38 ডিগ্রির দোরগোড়ায় তাপমাত্রা পৌঁছে যাচ্ছে। উত্তরবঙ্গেও মালদার দিকে দেখতে পাচ্ছি 35-36 ডিগ্রি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকেও মোটামুটি 33-34 থাকবে। অসমের দিকেও প্রায় 33-34 থাকবে। বাংলাদেশের রংপুর, কালাই এদিকে 33-34, রাজশাহী, মেহেরপুর 34, 33, 34 এমনই থাকবে। ঢাকার দিকে 33, খুলনা, বরিশাল 35 ডিগ্রি দেখতে পাচ্ছি। আবার ত্রিপুরার দিকেও মোটামুটি ওই 33 থেকে 34-এর ঘরেই তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারলেন এই মুহূর্তে যেটা আপডেট ছিল সেটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।